হরে কৃষ্ণ, SARAB PATH চ্যানেলে সবাইকে স্বাগত। চাকরিপ্রার্থী সমস্ত ছাত্রছাত্রীদের জন্য আজকে আমি হুগলী জেলা সম্পর্কে আলোচনা করব। চলো শুরু করা যাক। হুগলী জেলা। হুগলী জেলার আয়তন কত? 3149 বর্গ কিমি। হুগলী জেলার জনঘনত্ব কত? 1601 জন। হুগলী জেলার সীমানা উল্লেখ করো। পূর্বে হুগলি নদী ও উত্তর 24 পরগনা, উত্তরে বর্ধমান, দক্ষিণে হাওড়া, মেদিনীপুর, পশ্চিমে বাঁকুড়া। হুগলি জেলার গ্রাম পঞ্চায়েতের সংখ্যা কটি? 210টি। হুগলি জেলার পুরনিগম কটি? একটি, চন্দননগর। হুগলি জেলার পুরসভা কয়টি? 12টি পুরসভা। হুগলি জেলায় মহকুমা কটি ও কী কী? মহকুমা 4টি, শ্রীরামপুর, চুঁচুড়া, আরামবাগ ও চন্দননগর। হুগলি জেলায় থানা কয়টি? 21টি। হুগলি জেলার ব্লক কটি? 18টি। হুগলি জেলার কারখানা সংখ্যা কটি? 549টি। আগে হুগলি জেলা কোন জেলার অংশ ছিল? বর্ধমান। হুগলির কোন অঞ্চলে ফরাসিদের উপনিবেশ ছিল? চন্দননগর। হুগলি জেলার কোথায় ওলন্দাজের বাণিজ্যকুটি ছিল? চুঁচুড়া। ইংরেজ আমলে শিক্ষা ও সংস্কৃতিতে হুগলির কোন শহর উন্নত হয়েছিল? শ্রীরামপুর। কোন সবজি ফসল উৎপাদনের জন্য হুগলি জেলা বিখ্যাত? আলু। হুগলির ইমামবাড়া কে প্রতিষ্ঠা করেছিলেন? দানবীর হাজী মোহাম্মদ মহসিন। হুগলিকে ভারতের কি বলা হয়? দ্বিতীয় বৃহত্তম শিল্পাঞ্চল। কত কিমি শিল্পাঞ্চল হুগলি জেলার অন্তর্গত? হুগলি নদীর বাঁদিকে কল্যাণী থেকে বিড়লাপুর ও ডান দিকে ত্রিবেণী থেকে উলুবেড়িয়া পর্যন্ত 1300 বর্গ কিমি অঞ্চল এর অন্তর্গত। হুগলি জেলার প্রধান শিল্প কী কী? পাট, মোটর গাড়ি তৈরি, হিন্দ মোটর, টায়ার তৈরি সাহাগঞ্জ, কাগজ কল, টিস্যু কাগজ ত্রিবেণী, বস্ত্রশিল্প, রাসায়নিক সামগ্রী, ইস্পাত কারখানা, দুধ ও ওষুধের কারখানা, রেল ইঞ্জিন মেরামতির কারখানা লিলুয়া, মুরগির হ্যাচারি আরামবাগ। হুগলি জেলার বিখ্যাত স্থানগুলির নাম লেখো। ইমামবাড়া, ব্যান্ডেলের গির্জা, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান কামারপুকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মস্থান দেবানন্দপুর, তারকেশ্বর শিব মন্দির, চন্দননগরের ফরাসিদের কুটি প্রভৃতি।
কত খ্রিস্টাব্দে হুগলি শহর ভারতের সরকারের হাতে আসে? 1950 খ্রিস্টাব্দের 2রা মে। কত খ্রিস্টাব্দে পর্তুগিজরা বঙ্গদেশে প্রবেশ করেন? 1517 খ্রিস্টাব্দে। মনসামঙ্গল কাব্য কত সালে রচিত হয়? 1495 সালে। কত সালে হুগলি জেলা তৈরি হয়? 1795 সালে। সারা দেশের মধ্যে প্রথম কোথায় এবং কবে মুদ্রণ যন্ত্র স্থাপিত হয়? হুগলি জেলায় 1778 খ্রিস্টাব্দে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার সঙ্গে থাকবে। ধন্যবাদ।